তো নমস্কার, Tube Dipak চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে স্বাগত জানাই। তো আমরা আজ চলে এসেছি কোন গ্রামে?
দামদা।
দামদা গ্রামে। তো দাদা নমস্কার, আপনার নাম ঠিকানা একটু বলুন।
হ্যাঁ নমস্কার। নাম ভীমচন্দ্র রাজক, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
তো আচ্ছা, এটা কি কাড়ার কোন জোড়া কনফার্ম হবে কি?
হ্যাঁ, আজকে এটা হঠাৎই দুজনের দুটো মালিকের মন মানে একজোট হয়ে গেল, বলছে আমরা লাগাবো। ওই জন্যে বরাবাজার থানার অন্তর্গত শান্তু মাহাতো, আমাদের 5 নম্বর কাড়ার সাথে জোড়া মানে জোড়া কনফার্মই করে দেবো আজকে।
সন্তু জোড়া হলো। আচ্ছা, তাহলে 5 নম্বর কাড়ায় প্রাইস কেমন আছে?
10,000।
10,000 টাকা। আর কাড়াটা লাগাইছো কবার গায়ে আগে?
এখন ওই কাড়াটা একবারও লাগা নাই, একবার বেলকুড়িতে লাগাইছি ওরা, আর লাগাইনি।
তো ওটা জোড়াটা পাইলো কি?
এটা হচ্ছে শান্তু মাহাতো,
সন্তু মাহাতো, রাইডি,
রায়ডি, বরাবাজার, পোস্ট ভুদন্ডি।
বরাবাজার। আচ্ছা, তো ওটা কি আরও কোনো আধার কার্ড পড়েছিল না শুধু এইটা পড়েছে, এটাই কনফার্ম?
না না, লাগাবো না, এটাই প্রথম করেছি, এটাই কনফার্ম করে দিয়েছি।
এটাই কনফার্ম। আর লড়াইটা কবে তোমাদের?
27শে পৌষ, ইংরেজি 12/1/2026।
27শে পৌষ।
27শে পৌষ।
তো তোমার এখানে যে আরও যে কাড়া আছে, তোমার তো আরও কাড়া আছে, তো কাড়াগুলার একবার মানে প্রাইজগুলো নাম একটু বলে দিলে ভালো।
আরও আছে কার্ড। 1 নম্বরে আছে 51,000, ওটাতে জোড় পাইছে অজয় মাহাতো।
ওটা জোড়া হয়ে গেছে?
হ্যাঁ, ওটা জোড়া হয়ে গেছে, অজয় মাহাতো গোলবেড়া কনফার্ম দেওয়া হয়েছে।
আচ্ছা,
2 নম্বর আছে মৃত্যুঞ্জয় রাজার, প্রাইজ আছে 21,000। 3 আছে জব্বর সিং সর্দার ডুড়কু, ওটা 21,000। 3 প্রসেনজিৎ মাহাতো কাশিয়া, ওটা 15,000।
চারি।
হ্যাঁ 4। 5-এ অজিত কর্মকার, এটা সাথে আজকে কনফার্ম যেটা হচ্ছে, এটা তোমার আছে 5-এ 10,000।
ও 10,000 প্রাইজ পাবে।
6-এ আছে প্রভাস রাজওয়ার দামদা 10,000। 7-এ আছে নিতাই রাজওয়ার 10,000। 8-এ আছে সুদীপ রাজওয়ার, এটা প্রাইস আছে 5,000।
5,000,
তারপরে কি ছিল রূপচাঁদ সিংহ কি ওটা গিয়েছে বলতে পারবো না পরিমাণ। হ্যাঁ, আবার দুটা কাড়াই 5 5 10। আর ঈশ্বর মাহাতো ছদাত কাড়াই 7,000।
7,000 টাকা। তো মানে আপনাদের কি মেলায় এই আগে একটা কনফার্ম হয়ে আছে 1 নম্বরটা, আর এই যে এই 5 নম্বর কনফার্ম হলো।
1 নম্বরটা কনফার্ম হয়েছে, আজ 5 নম্বর কনফার্ম হলো।
তো নিয়ম কানুন মেলার,
নিয়ম কাজ জেলা কমিটি যা নিয়ম আছে সেই নিয়ম হচ্ছে থাকবে।
জেলা কমিটির যা নিয়ম আছে, মানে সিং ধোয়া দুই ওইসব কোনো নাই।
না না, সিং আমাদের কোনো নাই, না সেসব কোনো নিয়ম নেই আমাদের।
আর উল্টো উল্টির ব্যাপারে, উল্টো উল্টো যদি হয়
উল্টা উল্টি মানে কাড়া আপনি লাগবে, ঠেঙা ঠেঙি চলবে না।
ঠেঙ্গা ঠেঙ্গি করা যাবে না, মানে কাকেও ঠেঙ্গা যাবে না।
না ঠেঙা না, আমাদের কমিটি যদি ঠেঙায় তা আমাদের কমিটি হেয়ার যদি ওরা পারে ওরা ঠেঙায় তাহলে ওদের গার মানতে বাধ্য হতে হবে।
মানে যার কাড়া উল্টিবে তার সে যদি কাড়া ঢাড়াতে চায় তাহলে ওকে আগে হার মানতে হবে, তাই তো?
সে যদি হ্যাঁ হ্যাঁ হার মানতে হবে।
আচ্ছা, আর কোনো নিয়ম নাই? নাই,
না আর কোনো নিয়ম না। আর মদ মাংস তো বাদ থাকবে কি।
মদ মাংস বাদ থাকছে। আচ্ছা, তাহলে আর
এবারে বলি তো লাস্ট ডেটটা বাবা তার কনফার্মটা বলে দাও।
আর কনফার্মের ডেট
আমাদের লাস্ট কনফার্ম হবে বলেছিল যে আমরা পয়লা ও গান বলেছিল, সুবোধ মামু বলেছিল, হ্যাঁ, সেটা আমরা পরিবর্তে তোমার 29 গান করবো, হ্যাঁ, পশুপাতার দিন 29 হ্যাঁ, বাকিগুলো সব কনফার্ম করে।
পয়লা অগ্রহায়ণ, 29 অগ্রহায়ণ। আচ্ছা, তাহলে জোড়াটা পেলে ওই সন্টু মাহাতো নাকি?
হুম।
সন্টু মাহাতো রাইডি। তো আচ্ছা, নমস্কার, নাম আপনার?
নমস্কার। উত্তম মাহাতো, রায়ডি বদল বড়বাজার পুরুলিয়া।
উত্তম মাহাতো। আচ্ছা, সন্টু মাহাতোটা আপনার কী হয়?
বাবা।
আচ্ছা, তো আপনারা এখানে জোড় মারলেন তাই তো? তো কাড়াটা কবার খেলেছেন?
দুবার খেলেছি,
দুবার খেলেছে। কোথায় কোথায় খেলেছে?
একবার ভূতাম, একবার বদলিতে,
বদলিতে। জয় পরাজয়?
একবার জয় হয়েছে, একবার পরাজয় হয়েছে।
আচ্ছা, তো জোড়া পায়ে কেমন লাগছে আপনার?
জোড়া পায়ে দেখো, জোড়া পায়ে যেটা সবাই খুব ভালো লাগছে, লড়াই দেখা নিব।
আচ্ছা, তাও লড়াই দেখান দেবে দর্শকদের উদ্দেশ্যে কিছু?
দর্শকদের উদ্দেশ্যে কী বলবো, জলদি করে আসবে, লড়াই দেখতে পাবে।
আচ্ছা, 27শে পৌষ নাকি?
27শে পৌষ।
আচ্ছা, 5 নম্বর কাড়া মালিক। আচ্ছা, নামটা একটু বললে দাও তোমার।
নমস্কার, হ্যাঁ, পল্টু কর্মকার, গ্রাম কামতা, পোস্ট দামদা, কেন্দ্রা থানা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার কাড়ায় জোড় পাচ্ছে সন্টু মাহাতো রাইডি।
হ্যাঁ, তাই।
আচ্ছা, তো কাড়াটা কেমন খেলা দেখাবে, কেমন মনে হচ্ছে?
মোটামুটি একবার তো বেলকুনি খেলেছি আমরা, মোটামুটি ঠিকই খেলেছিল, 2-3 মিনিট লাগিয়েছিল আর কি।
আচ্ছা, কতক্ষণ লাগিয়েছিল? 2-3 মিনিট প্রায় জয় হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছে। প্রায় আমাদের বড় দিয়ে আছে দামদাতে, দেখা যাক কী হবে।
আচ্ছা, আপনার গ্রামটা কোথায়?
কামতা
কামতা। আচ্ছা, কামতা এই পাশের গাঁই তো।
এই পাশে আমরা
আচ্ছা, টামনা থানা
না না,
কেন্দ্রা
না কেন্দা থানা? হুম,
যদি লড়াই হইতে ভালোই হবে।
লড়াই হয়তো ভালোই হবে না, লড়াই তো বলছে লাগবে কে, যাই হোক বলছে লড়াই ভালো দেখাও বললো।
তাইলে আমার তো অন্য গায়ে কাড়া,
হ্যাঁ, তারপরে বললো তো ওরা মানে কি বলবো দাঁড়াই তো বলা জিনিস ওদেরকে বলা যায়।
তা বলা যাবে না, তবে লাগবে লড়াই হোক ভালো, আশা করছি।
হ্যাঁ, আশা করছি ভালো লড়াই হবে। আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি কোনো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ভাই বলে ক্ষমা করে দেবেন।
এমন হবে কে জানে? ও প্রেম করলি বা কেনে পিরিত, করলি হে কেনে?